স্বরভক্তি হল উচ্চারণের সুবিধার জন্য দুটি ব্যঞ্জনধ্বনির মাঝখানে একটি স্বরধ্বনি যুক্ত হওয়া, যা মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ নামেও পরিচিত। যেমন রত্ন, র যুক্ত ত যুক্ত দন্ত ন, শব্দে ত ও দন্ত নয়ের মধ্যে অ স্বরধ্বনি যুক্ত হয়ে রতন হয়েছে। স্বপ্ন, স্বপ্ন দন্তস্বয়ে বয়ে পয়ে দন্ত নয়, প ও দন্ত নয়ের মাঝে অস্বরধ্বনি যুক্ত হয়ে স্বপন। এই স্বপনটা হচ্ছে স্বরভক্তি, মাঝখানে অ এসেছে, অস্বরধ্বনি যুক্ত হয়েছে। এই উচ্চারণের সুবিধার জন্য ব্যঞ্জন বর্ণের মধ্যে স্বরধ্বনি আনা হয়। এটি ধ্বনি পরিবর্তনের একটি প্রক্রিয়া, যেখানে স্বরধ্বনির পরিবর্তন ঘটে।